সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় একটি খবর। হ্যাঁ বন্ধুরা, আবারও একটি মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকতে চলেছে গোটা বিশ্ববাসী। বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ। রীতিমতো এই চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে মাত্র 1 ঘন্টা 5 মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি। খুবই স্বল্প সময় স্থায়ী থাকলেও এই গ্রহণটির প্রভাব থাকবে অনেকটাই বেশি। বলা হচ্ছে এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। তাই গ্রহণ চলাকালীন প্রত্যেককেই থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের আলাদা আলাদা সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা মেনে চলতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। দর্শক বন্ধুরা, আমি এই ভিডিওতে যে সময়সূচির কথা বলবো এটা 100% সঠিক, এর উপর আপনারা সম্পূর্ণই ভরসা রাখতে পারেন। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, যেটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না। এই গ্রহণ মূলত দেখা যাবে Antarctica, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা এবং পলিনেশিয়ার পূর্বাঞ্চল হতে দৃশ্যমান থাকবে। তাই সাধারণ কোনো মানুষের উপর এই গ্রহণের প্রভাব পড়ার সম্ভাবনা অনেকটাই কম। তবে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে অবশ্যই এই কয়েকটি সাবধানতা মেনে চলতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। যেমন, এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে। পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করা যাবে না। এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। তবে পরিমাণ অনুযায়ী আপনারা জল পান করতে পারবেন। এ সময় না ঘুমিয়ে জেগে থাকতে হবে। যদি অতিরিক্তই ঘুম পেয়ে থাকে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাতে হবে। গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয়, তাই এ সময় সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি সকল প্রকার কাটাছেঁড়া, মাছ কাটা, সবজি কাটা, নখ কাটা এ সমস্ত কাটাছেঁড়া থেকে একদমই বিরত থাকতে হবে। বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে আগামী 18 সেপ্টেম্বর বুধবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল 8টা বেজে 12 মিনিটে আর শেষ হবে সকাল 9টা বেজে 17 মিনিটে।
ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল 7টা বেজে 42 মিনিটে আর শেষ হবে সকাল 8টা বেজে 47 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।